জুনিয়র চিকিৎসকরা আ'ক্রা'ন্ত হলে বিজেপি বুঝে নেবে। শুক্রবার নৈহাটিতে প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনটাই হুঁশিয়ারি দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে দাবি করেছেন বিনা চিকিৎসায় 29 জনের মৃত্যু হয়েছে। এ প্রসঙ্গে শুভেন্দু বলেন, কোভিডে ও ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা উনি কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত। তার দাবি, উনি চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ভেস্তে যাওয়ার দায় মুখ্যমন্ত্রীর ঘাড়েই চাপালেন শুভেন্দু অধিকারী। তার দাবি, জুনিয়র চিকিৎসকদের লড়াই অরাজনৈতিক, তবে ওদের আন্দোলনে বিজেপির নৈতিক সমর্থন আছে। আর কি কি বললেন শুভেন্দু শুনুন।
বলেছে যে অতি বামপন্থী এবং বামপন্থী যুব সংগঠনের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, জুনিয়র ডাক্তারদের উপর হামলা করা করে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর আমি দিই।
উনি বলছেন যে যাতে বহিরাগতরা ওই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে না ঢোকে তার জন্য পুলিশকে সতর্ক হতে হবে, কেন তারা যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আ'ক্রা'ন্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। 27 তারিখ নবান্ন অভিযানেও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো 8 জন জেলে আছে, 204 জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়ালরা জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল 1 তারিখে, 800 জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন।
বলছে যে ওদের ওখানে যাতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে সতর্ক।
আমি ওর কথার উত্তর দেব।
আর মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন যে 29 জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
গতকালকে বৈঠক ডাকার পরেও শুধু লাইভ স্ট্রিমিং এর জন্যই বৈঠকটা ভেস্তে গেল, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, গোয়ার তুমি। উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি উনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ 20 জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
কিন্তু আরেকটা জিনিস,
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। রূপসা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু।
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভৎসনা করেছেন, 4 জন ছাত্র নেতাকে গ্রেপ্তার, ইল্লিগ্যাল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, ও সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। তখনও চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল। ধাপ্পাবাজ, চিটিংবাজ মুখ্যমন্ত্রী কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদেরকে দিয়ে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে। কথা তখন মনে ছিল না, তো খেয়েছে মেরি ফটো।
কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
অন্য কে দিচ্ছে জানি না, bjp ওদের সঙ্গে আছে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো 100 জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট।
হ্যাঁ,
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট। সঞ্জয় নার্কো টেস্ট আজকে না, সঞ্জয় নার্কো টেস্ট।
আমি জেনে বলব সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক নয়। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে, আমাদের আস্থা সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রী বৈঠক সুষ্ঠুভাবে হলো না,
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী আগে জানতো না তারা আসবে না যে? আগে কি জানতো না তারা আসবে না যে? দীর্ঘ 2 ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ, না না, উনিও ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বালের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসেনি।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে আসছে, জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো হচ্ছে?
দেখি ঠেট জুনিয়র ডাক্তারদের ঠেট কুণালের এই যে অডিও ক্লিপ।
ওরা ভয় পারল না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.